হাই ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি লালগোলা মুক্ত সংশোধনাগারে। আর পাশে হচ্ছে ইংরেজদের আমলের রাজবাড়ি। ইংরেজরা করেছিলেন এই রাজবাড়িটা। এই সাইডে রাজবাড়ি, এদিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে রাজবাড়ি আছে, এদিকে ইংরেজদের আমলের রাজবাড়ি, ইংরেজদের আমলের এখানে দেখছেন লেখাটা আছে লালগোলা রাজবাড়ি। আর এই সাইড, আর এর ঠিক বাম সাইডে আছে মুক্ত সংশোধনাগার, অর্থাৎ যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয় তাদেরকে ওইখানে ওই দিকে জেলে রাখা হয়, ওইদিকে জেলখানা। কারণ ওখানে ছবি তোলার নিষেধ আছে, যার জন্য ওখানে আমরা ভিডিও করলাম না, আর ভিডিও ওখানে করাও যাবে না। এখানে বিভিন্ন ধরনের মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন মন্দির আছে। শ্রী চৈতন্যময়ী শৃঙ্খলিত রাজেশ্বরী কালীমা কালী মন্দির আছে লালগোলা। আর আমাদের একটা স্থানীয় একটা ছেলে আছে, এ আপনাদের সামনে কিছু এখানকার সম্বন্ধে কিছু বলছেন।
এটা হলো রাজবাড়ি। কাকারা অনেক দূর থেকে এসে রাজবাড়ি ঘুরতে। আমি দেখাচ্ছি, ওদিকে আছে, এটা হলো ইংরেজের আমলের রাজবাড়ি। এটা হলো মন্দির, এগুলা হলো সব মন্দির। আর কাকারা এসে অনেক দূর থেকে। ওদিকে আছে যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়।
তোমার নামটা বলো, তোমার নামটা বলো।
আমার নাম হলো পলাশ। আমার বাড়ি পলাশ শেখ।
পলাশ কি?
আমার বাড়ি লালগোলা গোডাউন মোড় বাসগাড়া।
হুম, বাহ।
ওদিকে আছে রাজবাড়ি, যাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় তাদের ওদিকে। এখন আমরা আমাদের ক্যামেরা নিয়ে যেতে পারছি না, ওদিকে ক্যামেরা নিয়ে যাওয়া বারণ আছে, তাই ওই সাইডে আমরা ক্যামেরা নিয়ে যেতে পারছি না। এখান থেকে আপনাদের একটু দেখার সুযোগ করে দিচ্ছি। আর আপনারা আসতে চাইলে রাজবাড়ি আসুন, দেখুন। আরও অনেক জায়গা আছে, ঘোরার জায়গা আছে লালগোলাতে, অনেক কিছু দেখার জিনিস আছে, আসুন দেখুন। এগুলা মানে পুরো আমাদের দুটো কাকা আছে, এই কাকা দুটো অনেক দূর থেকে এসেছে ভিডিও করার জন্য লালগোলাতে। আপনারাও আসুন, এই কাকাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর কাকাদেরকে একটু করুন, আরও ভিডিও বানার সুযোগ করে দেন, জানে আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারে আপনাদেরকে, এ সুযোগ করে দেন।
যাক, শুনলেন আমার ভাইপোর মুখে, ভাইপোর বাড়ি লালগোলাতেই, এখানকার স্থানীয় ছেলে, অনেক কিছু জানে এখানকার সম্বন্ধে। আমরা যেহেতু বাইরের বাড়ি, আমরা অতটা না জানলে সব বললো, ভেঙে আপনাদের বুঝিয়ে বললো। আর এগুলো সব মন্দির দেখতে পাচ্ছেন। এইদিকে আছে ইংরেজদের আমলের জেল রাজবাড়ি, আর ওইদিকে হচ্ছে মুক্ত জেলখানা, মুক্ত সংশোধনাগার। যাক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাটা।